আজকে শেয়ার করব উনি যে লিবিয়া থেকে গ্রিসে আসছে, পুলিশ যে রিসিভ করছে, যদি কোনো কিছু না বলে আবার কি লিবিয়াতে ব্যাক পাঠাই দিবে কিনা।
তারপরে মনে করেন চব্বিশ জায়গায় আমার চব্বিশটা ফিঙ্গার নিচে আমার মনে আছে। এদেশের জামাই খাবার দিচ্ছে, আমাকে পানি দিচ্ছে, ফ্রেশ পানি, আমরা খাই লোকাল পানি, ঠিক আছে, গরিব মানুষ।
আচ্ছা,
কিন্তু তিন বছরের আমি একটা কার্ড পাইছি ওখানে। ইউরোপ কখনো কাউকে খালি হাতে ফেরত দেয় না। আপনি যখন চুরি করবেন, আপনি যখন অবৈধ কিছু করবেন, ঠিক আছে,
তো আজকে শেয়ার করব উনি যে লিবিয়া থেকে গ্রিসে আসছে, গ্রিসে আসার পরে পুলিশ যে রিসিভ করছে, রিসিভ করার পরে পুলিশ প্রশ্ন করে কিনা, কিংবা যদি কোনো কিছু না বলে আবার কি লিবিয়াতে ব্যাক পাঠাই দিবে কিনা, কিংবা লিবিয়াতে যদি ব্যাক না পাঠায় তাহলে ওনাদেরকে রিসিভ করার পরে কয়দিন ক্যাম্পে থাকতে হয় এবং কি কাগজ দেয় এবং কয়দিনের কাগজ দেয় এবং কি কাগজটার নাম কি। ইনশাল্লাহ এই জিনিসটা এখন আবার একরামুল ভাই থেকে দ্বিতীয় পর্বতে ইনশাল্লাহ এখন আমরা জানবো।
আপনি প্রশ্ন করবেন আমি।
তো ভাই, আপনি যখন লিবিয়া থেকে গ্রিসে আসছেন, গ্রিসে আসার পরে পুলিশ আপনাদেরকে রিসিভ করছে,
জি জি, আমরা সাগরে আমাদের লোকেশন ভুল হয়েছিল, ঠিক আছে। লোকেশন ভুল হওয়ার পরে আমরা চার দিন সাগরে ছিলাম, চার দিন সাগরে ছিলাম। এখানে কিন্তু খাওয়া নেই, চার দিন না খায়, বুঝতে পারছেন।
আচ্ছা, রিসিভের ব্যাপার।
তারপরে আপনার কোরিয়ান শিপ আমাদের রিসিভ করলো। রিসিভ করার পরে ওরা হচ্ছে গিয়া গ্রিসে যোগাযোগ করে গ্রিস প্রশাসনের হাতে আমাদের উঠাই দিল।
আচ্ছা,
হাতে উঠা দেওয়ার পর আমরা তো অবৈধভাবে মানে একটা দেশে প্রবেশ করতেছি, মনের মধ্যে খুবই ভয়, কাছে পাসপোর্টও, তারপরে হ্যাঁ কাছে আমার পাসপোর্ট, আমি তো খুব শিয়ান আমার, ঠিক আছে, সাথে পাসপোর্ট রাখছি, ফেলাইনি।
সাথে পাসপোর্ট। আচ্ছা
তো পাসপোর্টটা আমি লুকাইলাম, লুকানোর পরে ঠিক আছে, এখন ওরা সুন্দর একটা ভিআইপি ইউরোপের বাস, আমি তো দেখি মানে চোখ দাদানো বাস, সেই জলমলে খুব সুন্দর একটা গাড়িতে উঠায়, ঠিক আছে, সাথে সাথে মানে আমি আমি মনে হয় এদেশ এদেশের জামাই, খাবার দিচ্ছে আমাকে, পানি দিচ্ছে, ফ্রেশ পানি, আমরা খাই লোকাল পানি, ঠিক আছে, গরিব মানুষ, কিন্তু ফ্রেশ পানি দেয়, খাবার দিল, তাই একটু মনের মধ্যে স্বস্তি আসলো যে না তাহলে কিছু কিছু একটা হবে।
আচ্ছা, কিছু একটা হবে। আচ্ছা, প্রশ্ন করছে প্রথম
হ্যাঁ, প্রথম কোনো প্রশ্ন করে নাই। তারপরে আমাদের পুলিশ খাবার টাবার দিয়ে গাড়িতেই নিয়ে গেল। দুই তিন ঘন্টা গাড়ি চলার পরে পুলিশ ক্যাম্পে অথবা পুলিশ আপনি থানা বলেন যাই বলেন, সেটাতে নিয়ে যাওয়ার পরে আমাদের সবাইকে সিরিয়াল ধরায় একটা ইয়া দিল।
ক্যাম্পে।
আমার হচ্ছে গা হাতে একটা ব্যাচ দিছিল, আমার ব্যাচ নাম্বার ছিল উনত্রিশ।
আচ্ছা
ওইটা ওইটা দেওয়ার কারণ হচ্ছে কি, পরে হচ্ছে আপনার ফোন টোন সবকিছু নিয়ে নিছিল, জিনিসপাতি যা ছিল আমাদের কাছে যতটুকু নিয়ে আসতে পারছে ওগুলো ছিল, ওইটার টোকন ছিল ওই উনত্রিশ। পরে পুলিশ ফাঁড়িতে আমাদের তিন দিন রাখে, তিন দিন রাখার পরে আমাদের ক্যাম্পে দিয়ে দেয়।
আচ্ছা
ক্যাম্প থেকে ক্যাম্পে আমি ছিলাম পঁচিশ দিন, পঁচিশ দিন ক্যাম্পে ছিলাম।
আচ্ছা, পঁচিশ দিন। কি কি প্রশ্ন করছিল শুরুতে?
আহ শুরু ক্যাম্পের প্রসেস গুলো হচ্ছে এরকম, আমাকে প্রশ্ন করলো যে মানে আপনারা প্রথম প্রশ্ন মানে চোখ ধাঁধানো, আমাকে বলতেছে যে আপনারা কি ইটালির উদ্দেশ্যে ইটালি যাবেন না গ্রিসেই থাকবেন? প্রথম প্রশ্ন ছিল এটা আমার।
আচ্ছা
তাই বললাম না, আমি ইটালি যাবো কেন, আমি গ্রিসে থাকবো। আচ্ছা ঠিক আছে। তারপরে মনে করেন চব্বিশ জায়গায় আমার চব্বিশটা ফিঙ্গার নিচে আমার মনে আছে, আঙ্গুলে চব্বিশ বার ফিঙ্গার নিচে।
আচ্ছা,
ফিঙ্গার ফিঙ্গার নেওয়ার পরে আপনার ওরা তো গ্রিকে বলে বা ইংলিশে, আপনি যদি ইংলিশ পারেন ইংলিশে বলবে, আর যদি আপনি কিছুই না জানেন তাহলে ওরা হচ্ছে গ্রিক বলবে, বাংলা কনভার্ট করার মানুষ থাকে, ট্রান্সলেটর আছে, ঠিক আছে।
থাকবে।
আমরা আমাদের প্রশ্ন করলো যে এদেশে কেন আসছো, আমরা বললাম আমাদের বাংলাদেশের সমস্যা। আসলে সমস্যা সমস্যা কিছু নাই, যে কাজের জন্য রে ভাই, গরিব গরিব মানুষ কাজ করি খাবো এই জন্য চিডার কইনি, কাজ এলাও নাই এদেশে, এদেশে কাজ এলাও নাই, তুমি কি জন্য আছো, তোমার সমস্যা বলা লাগবে।
যাই হোক, ওইটা আর বলিয়েন না। আচ্ছা,
আমি বললাম আমার রাজনৈতিক সমস্যা, আমি এই কেস দিছি, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ পঁচিশ দিন পরে আমাকে ক্যাম্প থেকে কয়েকটা প্রসেস আছে, কয়েকটা কাগজ দেওয়ার পরে লাস্ট প্রসেস কাগজ পঁচিশ দিন পরে একটা কাতুকাকি একটা কার্ড তিন বছরের মানে আমাকে কাজ করার অনুমতি দিয়েছে এদেশ, ঠিক আছে।
তিন বছরের কার্ড দিতে।
হ্যাঁ, তিন বছরের আমি একটা কার্ড পাইছি, ওখানে তিন মাস পর পর কার্ডটা রিনিউ করা লাগে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, ওই কার্ড নিয়ে বের যেদিন বের হয়েছি সেদিন কর পর থেকে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমি বসে নাই ভাই, প্রতিদিন কন্টিনিউ আর কাম আছে বাইরে।
আচ্ছা আচ্ছা, এ পাসপোর্ট যে সাদা থাকে তাহলে কি রিস্ক আছে কোনো?
আর এটা করলে আমার বন্ধু মানুষ, নো কোনো রিস্ক নাই ভাই। তোমরা যারা যারা বাইরে আমার বাইরোডে বাইরোডে যারা আসবে পাসপোর্ট না রাখাটা বেটার, তবে রাখলেও কোনো সমস্যা নেই।
না আসাটা না, পাসপোর্ট না রাখাটাই ভালো।
আমার আমি আমার অবস্থান থেকে একদম রিয়েলিটি যেটা, আমি আমার পাসপোর্ট নিয়ে আসছি, কিন্তু আজকে এখানে আনিনি ভাই, এখানে আসছি ঘোরার জন্য, পার্কে দেখা বন্ধুর সাথে, তো বন্ধু তো দেখে যে আমার সাথেই কাজ।
না না, ওইটা না, পাসপোর্ট যে সাথে থাকাটা রিস্ক না, ঠিক আছে, আপনি আপনার রিয়েলিটিটা বলছেন, কিন্তু এমনও আছে বাই চান্স ডিপোর্টও করতে পারে দেশে, এই একটা ভয় থাকে।
রিপোর্ট করে না, না বিষয়টা হচ্ছে কি, নো, ইউরোপ থেকে কাউকে কখনো খালি হাতে ফেরত দেয় না। আমার কথাটা ভালোভাবে নেবেন, ইউরোপ কখনো কাউকে খালি হাতে ফেরত দেয় না।
আচ্ছা,
আপনি যখনই তখনই ডিপোর্ট দিবে, আপনি যখন চুরি করবেন, আপনি যখন অবৈধ কিছু করবেন, ঠিক আছে। যারা ডিপোর্ট এই এই ইউরোপ থেকে যারাই ডিপোর্ট খায় দেশে গেছে, ওরা অবৈধ কিছু করছে, এই জন্য ওদের ডিপোর্ট।
যাই হোক, দুই নম্বর কিছু কর।
আর দুই নাম্বার কিছু করলে ডিপোর্ট দেয়। তাছাড়া ইউরোপ কাউকে ক্যাম্পে ছিলাম পঁচিশ দিন, পরে তিন বছরের কাকু কাতু কাকি দিছে কার্ডটা রিনিউ করার জন্য তিন মাস পর পর আপনার সেই কাতু কাকি অফিসে যাওয়া লাগে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাম্পে ছিলেন পঁচিশ দিন, পরে তিন বছরের কাতকাকি দিছে একটা কার্ড।
এই তো আলহামদুলিল্লাহ সব মিলে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো
এই যে পোশাক আশাকও ভালো, ইউরোপের স্টাইলে চলাফেরা করে।
যাই হোক, ভাইয়া খুব মজার মানুষ।
আসবেন সবাই, সবার জন্য শুভকামনা, আল্লাহ সবাইকে,
আচ্ছা, তো এখন অনেকে আবার ভাইয়ের নাম্বার চাইতে পারেন যারা লিবিয়াতে আছেন। এই ভিডিওটা তো এখন মনে করেন লিবিয়ার তারাই দেখবেন, তো যারা নাম্বার চাবে আপনার কিংবা আইডি চাবে তাদের কি শেয়ার করবো এটা?
লিবিয়ার ভাইদের জন্য শুভকামনা বেশি বেশি। আমি লিবিয়া থেকে আসছি, না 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 তুমি আমার বন্ধু মানুষ, আমাকে দেখাইলি ফারি হবি, ঠিক আছে না।
আচ্ছা, তাহলে আপনারা আমাকে, হ্যাঁ হ্যাঁ আপনারা আমাকে প্রশ্ন করবেন লিবিয়া সম্পর্কে, হ্যাঁ আমি ওনার কাছ থেকে জেনে,
আমার কোনো আইডি নাই ভাই, আমি ফেসবুক ইউটিউবারও না, ফেসবুকও না, মানে আমার আমার বন্ধু প্রশ্ন করবেন, আমি পাশে আছি। লিবিয়া সম্পর্কে আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদের দিব ইনশাআল্লাহ। লিবিয়া থেকে আসতে, তবে এই ভিডিওতেই বলে দেই, যারা লিবিয়াতে আসছেন এখনো নাও, এখন যারা আছেন দয়া করে আপনার ত্রিপলিতে থাকবেন না, বেনগাজিতে থাকবেন না, দয়া করে যদি পারেন আহ তুবরুক শহরে আসার চেষ্টা করেন, তুবরুক থেকে গেম দেন, গেম দেন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ কোনোদিন চল্লিশ লাখ লাগবে না। আমি কিন্তু সাড়ে সাত লাখ টাকা ইউরোপে, আমি মাসে বেতন পাই দুই লাখ টাকা, আলহামদুলিল্লাহ। পরে
যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।